ঈদের চাঁদা টাকা নিতে গিয়েছিল, সেই টাকা না দেওয়ায় এক মহিলাকে মারধরের অভিযোগ উঠল নেতার বিরুদ্ধে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, ঈদের চাঁদা না দেওয়ায় গৃহবধূকে মারধরের অভিযোগ। শহর বর্ধমানের বাদশাহী রোড মাঠপাড়ার মঙ্গলবার ঈদের চাঁদার টাকা নিতে গিয়েছিল, সেই টাকা না দেওয়াতে মারধরের অভিযোগ তুলল এক মহিলা। অভিযোগে তীর মাঠপাড়া নদীর ধারের নেতা দুই কর্মী শাহাদাত এবং রাজেশ্বরের বিরুদ্ধে। এলাকার প্রতিটি বাড়িতে ঈদ উপলক্ষে এক হাজার টাকা করে চাঁদা কেটেছিল, আর সেই চাঁদা দিতে না পারাতেই মঙ্গলবার দুপুর বারোটায় ফেলে মেরেছে বলে অভিযোগ তুললেন বুলটি বিবি। এ বিষয়ে তিনি বর্ধমান মহিলা থানায় অভিযোগ করেছেন বলে জানান। তাদের অভিযোগ, এক হাজার টাকা চাঁদা না দিতে পারতেই শাহাদাত এবং রাজেশ দাঁড়িয়ে থেকে তাদেরকে মারধর করালো। বুলটি বিবিকে তার পরিবারের লোকজন চিকিৎসার জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। তার বাম হাত গুরুতর জখম হয়েছে বলে জানা গেছে। কি বলল বুলটি বিবি, শুনুন আমাদের পর্দায়। Bureau report, news.
ছিল, আমরা দিতে পারিনি, তার জন্য আমার ছেলেটা
তিন চারটে ছেলে আমাকে ফেলে মারলো, আমাদের
ফেলে মেরেছে। আর আমাদের পার্টি পার্টির লোক থেকে মার খাওয়ালো ওকে।
কোন পার্টি?
ওই তো তৃণমূলের পার্টি, মাঠপাড়ায় সাদা।
কিসের কিসের চাঁদা এটা?
এটা ঈদের চাঁদা, আমরা দিতে পারিনি, এক হাজার করে চাঁদা কেটেছিল।
এটা ফোন নাম্বার, ফোন নাম্বার। তোমরা থাকো কোথায়?
আমরা ওই তো মাঠপাড়ায়, বাদশা রোড মাঠপাড়া।
ওই ওই এর ধারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু ভিতরে নদীর ধারে যারা এসে মেরেছে, অত্যাচার করেছে, তাদের নদীর ধারে বাড়ি।
নদীটার ধারে? আপনারা মাঠপাড়ায় থাকেন আপনারা?
হ্যাঁ, মাঠপাড়ায়।
এক হাজার টাকা করে চাঁদা বলেছিল?
হ্যাঁ, এক হাজার করে, ওই যে ওদেরও সব কেটেছে, এক হাজার করে সব চাঁদা দিতে পারেনি, ওদেরও সব জুট ঝামেলা করেছে।
কারা মেরেছে এটা? কারা, নাম কি তাদের?
তার নাম হচ্ছে সাদাত।
সাদাত?
হ্যাঁ, রাজেশ সাদাত পার্টি করে মেম্বার, ও ডাইরে মার খাওয়ালো। তৃণমূল পার্টি।
এনার নামটা কি যাকে মেরেছে?
পারভিন।
পারভিন কি?
গলা টিপে ধরেছে, গলা
ডাকার নাম বুলটি, বুলটি লিখে দিয়েছে।
পারভিন কি?
না, পারভিন না, বুলটি বিবি দিয়েছি। বিবি।
বুলটি বিবি ওনার নাম। আর যে যে মেরেছে তার নাম কি?
তাদের নাম হচ্ছে ইয়ে কি রে, সাদাত। আর।